দেখে চল যাও ওখানে বেরিয়ে।
প্রিয়াঙ্কা সরকার।
কি হয়েছিল তোমার সাথে?
আমার সাথে আমি আজকে সকালবেলা নার্সারি স্টুডেন্টকে পড়াতে গেছিলাম পড়াতে গেছিলাম দেখি যে ওর মা আর বউ নেই। তো আমি দাদাকে জিজ্ঞাসা করেছিলাম যে কখন আসবে, তো বলছে এক্ষুনি চলে আসবে, আপনি একটুখানি বসুন। তো আমি বসেছিলাম। তারপরে কিছুক্ষণ পর আমি আবার জিজ্ঞাসা করছিলাম যে কখন আসবে, তখন বললো যে এই চলে আসবে বলে আমি কিছুক্ষণ বসলাম। তখন তারপর দিক বাজে নজরভাবে আমার দিকে তাকাচ্ছিলো। তো আমি বেরোতে চাইছিলাম, বেরোতে দিচ্ছিলো না, দরজা বন্ধ করে রেখে দিয়েছিল। তারপরে তারপরে আমার হাত ধরে হাত ধরার চেষ্টা করছিলো, হাত ধরেছিল, জবরদস্তি হাত ধরিয়েছিল, ধরে এবার জড়িয়ে ধরতে চেয়েছিল, জড়িয়েও ধরেছিল। তারপরে আমি আমাকে হুমকি দিয়েছিল যে এগুলো কাউকে যদি বললে তোমারই ক্ষতি হবে। তার এটা রাহুল ঠাকুর করেছিল।
কে করেছিল এটা? তোমার ছাত্রী বাবা?
হ্যাঁ।
তা তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি হচ্ছে গোলবাড়ি।
এবার তুমি কি করে পুলিশে জানিয়েছো?
হ্যাঁ, জানাবো।
মেয়ে পড়াশোনার জন্য নিজের পয়সা পয়সা মানে যতটুকুনি পড়তে চায়, আমি সিঙ্গেল মাদার, আমি যা কাজ করি মেয়ের পড়াশোনায় খরচা টানতে পারি না, সংসারের খরচা টানতে পারি না, পারিবারিক ঝামেলার খরচা টানতে পারি না বলে মেয়ে স্টুডেন্টকে পড়াতে গেছিলো। তো আমি তো কাজে গেছিলাম, তো কাজে যাওয়ার পরে মেয়ে এসে মেয়ের মাসির কাছে বলেছে যে মাসি এরকম এরকম নোংরামি করেছে, আমাকে ঘরে বসিয়ে রেখে, স্টুডেন্ট ছিল না, স্টুডেন্টের বাবা ঘরে বসিয়ে রেখে আমার সাথে হাত ধরে অশ্লীল ব্যবহার করতে চেয়েছিল। আমি যে কোনো কারণে চিৎকার করে ঘর থেকে বেরিয়ে এসেছি। স্টুডেন্টের বাবা বলেছে চিৎকার করলে, চিল্লাচিল্লি করলে কিন্তু ক্ষতি হবে, তোমাকে বিপাকে ফেলবো, এরকম বলেছিল।
স্টুডেন্টের বাবার নাম কি?
হ্যাঁ, স্টুডেন্টের বাবার নাম হচ্ছে কি ঠাকুর, আমি ওরা হচ্ছে গোলবাড়ি শনি মন্দিরে বাস স্ট্যান্ডের সামনে ভাড়া থাকে।
স্টুডেন্টের বাবার নাম? আচ্ছা, কোথায় থাকে এবার? আচ্ছা।
আপনি কে হন?
আমি মা।
কার মা?
আমার মেয়ের।
যার সাথে হয়েছে?
হ্যাঁ, যার সাথে হয়েছে তার মা।
আপনার নাম?
আমার নাম টুম্পা সরকার।
আপনার বাড়ি?
গোলবাড়ি ভট্টনগর। আমি বাপের বাড়িতে থাকি মেয়েদের মানুষ করার জন্য।
লিলুয়া কোন থানা?
লিলুয়া থানা।
থানায় জানিয়েছেন?
এই জানাতে এসছি।
আমার বাড়িতেই এরা মানুষ, এখানেই থেকে পড়াশোনা করে। ওই হাত খরচার জন্য ছোট বাচ্চা যেরকম পড়ায়, কোন ক্লাসে কিসে পড়ে, নার্স, ওই এবিসিডি এগুলো শেখায় ছোট বাচ্চাদের। তো আজকে পড়াতে গেছিলো সকালবেলা, তখন ও দশটা বাজে। এবার ঘরে গিয়ে দেখে যে বাচ্চাটাও নেই, বাচ্চাটার মাও নেই, ওর বাবা বাড়িতে ছিল। তো সেই অবস্থায় জিজ্ঞেস করে যে ছাত্রটা কোথায়, তো ছাত্রটা নেই বলে বললো যে এক্ষুনি চলে আসবে ওর বাবা। তো <clears throat> কিছুক্ষণ বসার পরে তো আসে না, ও ফিরে আসতে চাইলো যে আমি তাহলে চলে আসি, নেই যখন। তো সেই অবস্থায় দরজা বন্ধ করে ওর সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে, এটা ওই ভালো বলতে পারবে।